আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আবারও আপনাদের মাঝে নতুন 50টি খাটের ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। এগুলো হচ্ছে 2025 সালের নিউ নতুন কালেকশন, নতুন মডেল। আর আমাদের চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই পছন্দ হবে, পছন্দ করার মতো মডেল, খুবই চমৎকার ভালো ভালো মডেল দেখতে থাকুন। এগুলো হচ্ছে বক্স খাট, ফুল বক্স খাট দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, সম্পূর্ণ হাতে তৈরি করা, 1.5 ইঞ্চি কাঠের উপরে নকশা খোদাই করা। আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে, চাইলে দেখতে পারেন আপনারা। আরও অনেক নতুন নতুন খাটের ডিজাইন আছে। এটা হচ্ছে কলসি খাট, এটাও আপনার লাভ মডেলের মধ্যে খুবই সুন্দর একটি মডেল দেখতে পাচ্ছেন। এটি গোলাপ খাট বলে।